हर घड़ी बदल रही है रूप जिंदगी, चाहे कभी कभी है रूप जिंदगी, हर पल यहाँ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা প্রত্যেকেই বুঝতে পেরে গেছেন যে আমি মেলায় চলে আসছি অ্যান্ড আমি একটা মেলার ভ্লগ নিয়ে আসছি। বাট আফসোস, আমার গলা বসে গিয়েছে, যার কারণে আমি অনেক দিন ধরে, প্রায় গত 4 দিন ধরে এই ভ্লগটা আপলোড করতে গিয়েও করতে পারছি না। তারপরেও এই ভাঙা গলায় আমি ভয়েস দিচ্ছি। সো যাই হোক, মেলা কিন্তু আজকে প্রায় শেষের দিকে, আমি শুনেছি আর মাত্র 4-5 দিন মেলা আছে। তাই আমি চলে গিয়েছিলাম যশোর ক্ষুদ্র কুটির শিল্প মেলা, যশোর ক্যান্টনমেন্ট বাইপাস রোডে লেকের পাড়ে। সো দেখেন সেই ভাইরাল স্মোকি বিস্কিট। আমি আজকে বিস্কিট খাবো না, because আগের দিন আমি 100 টাকার স্মোকি বিস্কিট খেয়েছি, বাট খুবই ব্যাড এক্সপেরিয়েন্স, মানে পুরো আমার 100 টাকা নষ্ট। তো আজকে আর আমি এখানে কিছু খাবো না। আর গত ভ্লগে আমি মেলার চিকেন চাপ থেকে শুরু করে লুচি, অনেক ধরনের ফুড ভ্লগ করে আপনাদেরকে দেখিয়েছিলাম। সো এখানকার ফুড নিয়ে আজকে আমি আর কোনো ভ্লগ করিনি। আজকে আমি এসেছিলাম নাগরদোলায় ঘুরতে, কিছু জিনিস কিনতে। সো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। দেখেন কি সুন্দর সুন্দর রেগুলার ইউজের জন্য কিছু সিঙ্গেল প্লাজো, কিছু রাতের জন্য নাইট ড্রেসের গেঞ্জি, আর কিছু সিম্পল টপস, যেগুলো আপনারা চাইলে ডেইলি লাইফে অবশ্যই ইউজ করতে পারেন। আর এখানে কিন্তু ভীষণ ভিড়, যেহেতু এখানে প্রতিদিনই লটারি হয়, তার মানে এখানে প্রত্যেকদিন অনেক ভিড় হয়। দেখেন রাতের মেলা কত সুন্দর। আমি গিয়েছিলাম আমার আম্মু আর বোনের সঙ্গে। অলমোস্ট তখন রাত 10টা বাজে যখন আমি ভিডিওটা করি, 10টার কাছাকাছি, 9:45 থেকে 10টা। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা মেলার। আমি ফাঁকা জায়গা খুঁজেই পাচ্ছিলাম না ভিডিও করার জন্য। তারপর আমি ভাবলাম যে না, যাই হোক, ভিডিও যখন করবো ভিডিও তো করতেই হবে। সো দেখেন আমব্রেলাগুলো কি সুন্দর লাইটিং করে সাজানো। ক্যান্টনমেন্টের সবকিছু অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। আর এই যে বক্সগুলা টিনের জার, এগুলো হচ্ছে আপনাদের লটারির জন্য। আর এই যে আমার মামুনি একটা হ্যালো দিয়ে দাও। আমার দুষ্টু মিষ্টি আয়াত বেবি আমার সঙ্গে মেলায় গিয়েছিল, তাই ওকে একটু welcome করতে ভিডিওর ভিতরে নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি আমার বোনের বিয়ে হয়ে গেছে, কাঁদতে কাঁদতে আমার গলা বসে গেছে, আমি কথাও বলতে পারছি না। আমার বোনের বিয়ে হয়েছে 4-5 দিন আগে।
বাট অতিরিক্ত কান্নাকাটির কারণে আজ 4-5 দিনই আমার গলার অবস্থা পুরাই নাজেহাল। আমি হাজার চাইলেও আমার গলাটা কেন যেন ঠিক হচ্ছে না। আপনারা প্লিজ সবাই দোয়া করবেন আমি যেন খুব সুস্থ হয়ে যাই। আর দেখেন আমি একটু স্টাইল করে এখানে টি শার্টগুলো দেখছিলাম, যদি এগুলো নন ব্র্যান্ডেড, চাইলে রেগুলার ইউজ করা যেতে পারে বাসায়। আর এই যে খেলনার দোকানগুলো আমার ভীষণ ভালো লাগে। আর এই রংধনু খেলনাটা আমার মেয়ের অনেক পছন্দ। আর এই যে স্কার্টগুলো, এগুলো আপনারা চাইলে রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আর দেখেন কি সুন্দর ফুল পাতার সমাহার, এখানে কিন্তু আপনারা রুম ডেকোরেটের জন্য অনেক কিছু নিতে পারবেন। সো প্লিজ চটজলদি সবাই চলে আসেন মেলায়, আমার কথা না শুনে। যারা এখন অবধি এত বড় মেলা দেখেননি, আমি সাজেস্ট করব তারা আসেন, এসে ঘুরে দেখে কেনাকাটা করেন। আমার অ্যাকচুয়ালি ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, আমি ভয়েস দিতেই পারছি না। সো আমরা এখন গাইস মেলা থেকে বেরিয়ে যাব। আমাদের প্রায় 2 ঘন্টা মতো ঘোরা হয়ে গেছে। সো আমি সবাইকে টাটা দিয়ে দিচ্ছিলাম, আর আমার ক্যামেরাম্যানকেও টাটা দিয়ে দিলাম। ক্যামেরাম্যান ছিল আমার বোন, ও ক্যামেরার পেছনে থাকতেই পছন্দ করে। Guys tata.